আপনার দুই একটা ডিমে আসলে কিন্তু লেয়ার লেয়ার ওয়ান ফিডটা দিয়ে দেয়। তো সেজন্য কিন্তু ডিমের প্রোডাকশন দেখা যায় যে বৃদ্ধি হয় না, সেই কারণেই। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই আমি যে এই বিষয়টা কথা বললাম এই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম এন্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা জানাবো আর কি, এটা খুবই অত্যন্ত জরুরি যাদের কোয়েল পাখিটা ডিমে আসছে। তো যারা রয়েছেন এদের কিন্তু ভিডিওটা অত্যন্ত জরুরি, সেজন্যই ভিডিওটা করলাম। অনেকেই আমাকে মেসেজ দেন এবং কি অনেকেই এই বিষয়টা জানতে চান যে আপনি কখন কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটি দিবেন। এই বিষয়টা জানা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত জরুরি। না জানলে কিন্তু আপনার কোয়েল পাখি নষ্ট হয়ে যেতে পারে। নষ্ট হয়ে যাওয়া বলতে বাদ করে ফেলতে পারেন, পাখিটাকে রিজেক্ট করে ফেলতে পারেন এই বিষয়টা যদি আপনি না জানেন তাহলে। তো সেজন্যই বললাম প্রথমে এটা অত্যন্ত জরুরি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, কেননা এটা দিয়ে আপনাদের উপকার হবে। সো সম্মানিত খামারি ভাইয়েরা, যাদের কোয়েল পাখি মাত্র ডিমে আসতেছে বা ডিম পাড়ার আগে আপনারা কোন খাবারটা দিবেন, অবশ্যই আমি বলবো, অনেকে বলবে ব্রয়লার খাওয়ান, অনেকে বলবে লেয়ার স্টার্টার খাওয়ান, অনেকে বলবে সোনালী স্টার্টার খাওয়ান। তবে আপনি কোনটা খাওয়াবেন এটা আপনার জন্য জরুরি জানা। তবে আমি বলবো আপনাদেরকে অবশ্যই আপনারা সোনালী স্টার্টার ফিড কোয়েল পাখিকে দিবেন, তাহলে কিন্তু আপনার কোয়েল পাখিটা গ্রোথ এবং কি প্রোটিন পার্সেন্টেজ যতটুকু রয়েছে ব্রয়লারের মধ্যে কিন্তু এর চেয়ে বেশি আছে সোনালির চেয়েও, আর লেয়ার স্টার্টারের মধ্যে রয়েছে এর চেয়েও কম, সোনালির চেয়েও কম। তো সবচেয়ে বেশি ভালো হয় Sonali starter feed. Broiler starter feed কিন্তু অতিরিক্ত মাত্রা ফ্যাট থাকার কারণে এটা চর্বি জমে যেতে পারে, সেজন্য অবশ্যই আপনারা সোনালী স্টার্টার ফিড ব্যবহার করবেন। সোনালী স্টার্টার ফিড ডিম কত পার্সেন্টের আসার আগ পর্যন্ত ব্যবহার করব, এটি প্রশ্ন, মূল প্রশ্ন কিন্তু এটি। তবে আমার প্র্যাকটিক্যালি ধারণা এবং কি আমি যেহেতু খামারে চালাচ্ছি, কম না হলেও আল্লাহর রহমতে দৈনিক 2-3 জন করে খামারে বৃদ্ধি করছি। আমি দৈনিক 2 থেকে 3 জন খামারে আমি দৈনিক বৃদ্ধি করি। তো সেই ক্ষেত্রে ওই আলোকে আমি আপনাদেরকে বলতে পারবো যে আপনারা 70% ডিম আসার আগ পর্যন্ত কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান ফিড দিবেন না, এর আগে আপনারা সোনালী স্টার্টার ফিড দিবেন। 70% যখন ডিমে চলে আসবে তখন আপনারা কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান ফিডটি দিবেন, তাও একসাথে মিক্স করে না, 30% মিক্স করে দিবেন। যেমন সোনালী স্টার্টার ফিড চলবে 70%, লেয়ার লেয়ার ওয়ান ফিড খাবে 30%। এভাবেই মিক্স করেই কিন্তু আপনারা ধীরে ধীরে সামনের দিকে যেতে হবে। যেমন প্রথম সপ্তাহ 30% মিক্স দিবেন, পরের সপ্তাহ দিবেন 50% মিক্স, পরের সপ্তাহ দিবেন 70% মিক্স, শেষ পর্যন্ত দেখা যাবে যে সোনালী স্টার্টার ফিড বাদ হয়ে যাবে। তবে এই সময় যে শীতের সময়, এই সময় কিন্তু আপনারা অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান ফিডটির সাথে সোনালী স্টার্টার 30% মিক্স রাখবেন, না হলে কিন্তু আপনার কোয়েল পাখি বডি ওয়েট কমে যেতে পারে এবং কি আপনার কোয়েল পাখিটা শেষ পর্যন্ত দেখা যায় যে শুকিয়ে পাখিটা রিজেক্ট হয়ে যেতে পারে অল্প বয়সে। তো সেজন্য আপনারা অবশ্যই 30% সোনালী স্টার্টার মিক্স রেখে আপনারা কোয়েল পাখি পালন করবেন। এভাবেই কিন্তু আপনার কোয়েল পাখিটার বডি এবং গ্রোথ খুবই ভালো থাকবে। তো এটি কিন্তু অনেকেরই প্রশ্ন, এটা কিন্তু অত্যন্ত জানা জরুরি, কেননা ম্যাক্সিমাম খামারেই কিন্তু আপনার দুই একটা ডিমে আসলে কিন্তু লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিয়ে দেয়। তো সেজন্য কিন্তু ডিমের প্রোডাকশন দেখা যায় যে বৃদ্ধি হয় না, সেই কারণেই। তো আপনি আপনাদেরকে বলবো অবশ্যই আমি যে এই বিষয়টা কথা বললাম এই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো সম্মানিত খামারি ভাইয়েরা, যাদের কোয়েল পাখি লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করতে পারেন। Chandpur Shahrasti quail farm and hatchery থেকে মানসম্মত কোয়েল পাখির বাচ্চা সেল করা হয়। সো সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।